আল্লামা কবি ইকবাল বলেছেন, সারে জাহাজ সে আচ্ছা হিন্দুস্তা হামারা, মজহব নেহি শিখাতা আপস মে बैर রখনা। তো ভারতবর্ষ একটি দেশ, যে দেশটা বাকি যত দেশ আছে ওই দেশ থেকে আমাদের ভারতবর্ষ অনেক ভালো। যে দেশটা হচ্ছে ধর্মে মহান, কর্মে মহান, যেখানে যত ধর্মের মানুষ হোক না কেন সব ধর্মাবলম্বী মানুষদেরকে সেখানে শান্তিতে বসবাস করার সুযোগ আছে। আপনারা যদি খেয়াল করেন, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ বা পাকিস্তান, এই দেশগুলোতে সব ধর্মাবলম্বী মানুষরা কিন্তু সুখে বাস করতে পারে না, অনেক কষ্টে তাদের জীবনযাপন করতে হয়। এমনকি তারা যে একই ধর্মের মানুষ তারা মারামারি করে। যেমন পাকিস্তানে কয়দিন পর পর শোনা যায় তারা সুন্নি মুসলিমরা শিয়া মুসলিমের উপর হামলা করেছে, অনেক মানুষ মারা গিয়েছে, মসজিদের উপর হামলা করেছে। সুন্নি মুসলিমরা শিয়া শিয়া মুসলিমদের যে মসজিদ আছে ওই মসজিদে তারা হামলা করেছে এবং অনেক মানুষ মারা গেছে। বাংলাদেশে তদ্রূপ একই কথা শুনতে পাওয়া যায়, তারা ইন্টার রিলিজিয়ন ঝগড়া করে। ভারতবর্ষ তাদের মতো নয়, এই দেশে সব ধর্মাবলম্বী মানুষরা বসবাস করতে পারে। কিন্তু এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, কিছু কিছু সংগঠন আছে তারা মুসলমান বিদ্বেষী, মুসলমানদেরকে তারা দেখতে পারে না। তো এইটা কথা হচ্ছে আমাদের শেখানো, তারা এই কাজগুলো করছে। যেমন বাংলাদেশে কিছুদিন আগে মহিবুল্লাহ নামে একটা সন্ত্রাসী, সে কি করেছে, ইসকনের বদনাম করতে গিয়ে সে নিজের পায়ে শিকল বেঁধে নিজেকে নিজেই দর্শন করেছে। এমন একটা কথা সে সাজিয়ে যখন পুলিশের হাতে পড়ল, তখন পুলিশ পাছায় ডান্ডা দিল, তখন সে সত্য কথাগুলো বলে ফেলল। আরও অনেক অহরহ ঘটনা দেখতে পাওয়া যায় বাংলাদেশে, যে তারা কোনো দেবদেবীর পায়ে নিয়ে কোরআন শরীফ রেখে আসে একজন মুসলমান, দাঙ্গা লাগানোর জন্য তারা এইসব এইসব কাজ করে। ওই যে তারা যে কাজগুলো করছে, ওই কাজগুলো দেখে আমাদের ভারতবর্ষে অনেক দাঙ্গাবাজ আছে, তারা দাঙ্গা লাগানোর চেষ্টা করে। আমি মনে করি সেটা আমাদের শেখানো, আমরা তাদেরকে শিখিয়েছি, এই জন্য তারা এই কাজগুলো করে। ইসকন বের করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কেন ভাই, তোমরা কি যে দেশে বাস করছো ওই দেশে তোমরা কি তাদেরকে জায়গা দেওয়ার মতো তোমাদের এই আত্মা নেই? তোমরা কি তাদেরকে জায়গা দিতে পারো না? আহমদীয় মুসলমানদেরকে তারা মুসলমান মনে করে না। আচ্ছা, মানলাম তারা মুসলমান না, মুসলমান না হলে কি তাদেরকে তুমি দেশ থেকে বিতাড়ন করতে হবে? তাদেরকে কি এই দেশে থাকার জন্য জায়গা দেবেন না? তারা তো ওই দেশের বাসিন্দা, তাদেরকে বুঝিয়ে শুনে যদি তুমি পারো না, তাহলে তোমার ব্যর্থতা। তুমি তাদেরকে বুঝিয়ে যদি ঠিক পথে আনতে পারো, সেটা আপনার জন্য শ্রেয় কাজ হবে। ওই রকম যদি ভারতবর্ষে যে মুসলমানরা বসবাস করছে, ভিন্ন ধর্মী মানুষরা যদি বলে এই দেশ থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে হবে, তখন আপনার কাছে কেমনটা লাগবে? আপনি কোথাও আঘাত করতে গেলে তার আগে আপনি একবার নিজের উপর আঘাত করে দেখুন, এই আঘাতের ব্যথা কতটুকু হয়। আপনারা তো গজওয়াই হিন্দ করতে চান, গজওয়াই হিন্দ সেটা অনেক আগে হয়ে গিয়েছে। ভারতবর্ষে সাত শত বৎসর মুসলমানরা রাজত্ব করেছিল। এই রাজত্বটা ভাঙল কারা? আমরাই তো ভেঙেছি। যখন ভারত স্বাধীন হচ্ছিল তখন তোমরা একটা শিয়া ব্যক্তি, যাকে যাদের শিয়া ধর্মাবলম্বী মানুষদেরকে তোমরা ঘৃণা করো, ওই শিয়া ধর্মাবলম্বী একজন মানুষ মুহাম্মদ আলী মুহাম্মদ আলী জিন্না, তার কথা শুনে তোমরা দেশকে দুটুকরো করে ফেললে। তোমরা কিসের গজওয়া হিন্দের কথা ভাবো? যে দেশ যে দেশে মুসলমান অনেক বেশি ছিল, তোমরা তো এই হিন্দুস্তানকে ফতেহ করার বদলে তোমরা ভাঙচুরে বিশ্বাস করো, দেশকে দ্বিখণ্ডিত করে ফেললে। আচ্ছা, এখন যদি তোমরা আসো গজওয়া হিন্দ করা করতে, আমরা তো তোমাদেরকে কোনো সাহায্য করব না, কারণ তোমরা প্রতারক, তোমরা প্রতারণা করেছো আমাদের সাথে। আমরা এই দেশে, যে দেশের কথা নবীজি বলেছিলেন, হিন্দের কথা বলেছিলেন, সেই দেশে আমরা বসবাস করছি, আর তোমরা এই দেশে থাকতে পারোনি। তোমাদের মনে তোমাদের মনের ক্ষুণ্ণতা এই দেশে থাকতে দেয়নি। তোমাদের তোমরা ছোট মনের মানুষ, তোমরা এই দেশে থাকতে পারোনি, তোমরা দেশকে দ্বিখণ্ডিত করেছিলে। এই দ্বিখণ্ডিত করা দেশকে বিভাজন ধরিয়ে কি দেশের সফলতা পাওয়া যায়? দেশকে নিজের আয়ত্তে আনা যায়? কখনোই না। সুতরাং তোমরা এই যে গজওয়াই হিন্দের যে ভাবনা তোমাদের মনে, সেটা এই ভাবনাই থেকে যাবে। তোমরা গজওয়াই হিন্দ করতে পারবে না। আর যদি তোমরা কোনো পদক্ষেপও নেও, তাহলে আমরা তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, করব না, কারণ তোমরা প্রতারক, প্রতারণা করেছো আমাদের সাথে। আমাদের দেশের দিকে তাকাও, আমাদের ভারতবর্ষের দিকে তাকাও, যে দেশে যে দেশ ধর্মে মহান, কর্মে মহান, যে দেশে আমরা বসবাস করছি, আমরা প্রাউড ফিল করে বলতে পারি এই দেশ আমাদের দেশ, সবচেয়ে ভালো দেশ। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এই দেশে, যে দেশে বসবাস করছি, আমাদের ভাগ্য ভালো যে এই দেশে আমরা বসবাস করছি। আমরা ভিন্ন ধর্মাবলম্বী মানুষদের সাথে বসবাস করতে পারি, এই কথার জন্য আমরা প্রাউড ফিল করি। তোমরা যদি পারো তাহলে দেখিয়ে দাও, তোমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মাবলম্বী মানুষরা আছে, তাদেরকে কি তোমরা জায়গা দিতে পারবে তোমাদের এই দেশে? আবার তারা ভাবে, কখনো কখনো ভাবে যে আমাদের দেশের সাথে তারা যুদ্ধ করবে। তোমরা যুদ্ধ করবে, কিভাবে যুদ্ধ করবে? তোমাদের কি যুদ্ধ করার এই ক্ষমতা আছে? এই ক্ষমতা তো তোমাদের মাঝে নাই। এখন তোমরা যে বলছো আমাদের সাথে যুদ্ধ লড়বে, আমরা তো তোমাদের সাথে যুদ্ধ করব না। বা আমাদের অস্ত্র জায়গা করার জন্য যে যে যতটুকু জায়গা লাগবে ততটুকু জায়গা তোমাদের দেশে নেই। তোমরা যদিও তোমরা প্রতারণা করে আমাদের দেশকে বিভাজন করে তোমরা আমাদের থেকে চলে গিয়েছো, কিন্তু আমরা তোমাদেরকে পর মনে করি না। যাই হোক, আমার একটা আকুল আবেদন থাকবে, তোমরা আমাদের ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখো এবং শিখো কিভাবে একটা দেশে অনেক ধর্মের মানুষ বসবাস করতে পারে। তোমাদের আত্মা একটু বড় করো।